বিএনপি নেতা ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নিতে পারবেন কিনা উচ্চ আদালতে এই বিষয়ে বৃহস্পতিবার আদেশের দিন ঠিক করেছে হাইকোর্ট এ নিয়ে গণমাধ্যমে কথা বলছেন ইশরাক হোসেন সরাসরি যাচ্ছি সেখানে সেটাকে অবৈধ চেয়ে আমরা মামলা করেছিলাম এবং পরবর্তীতে সকল সাক্ষী প্রমাণ সবকিছু শুনানি শেষে আদালত কর্তৃক নির্ধারিত হয়েছে যে মামলাটি সঠিক ছিল এবং আমি বিজয়ী প্রার্থী হতে পারি আইন অনুযায়ী এরপর নির্বাচন কমিশনে পাঠানো হয় কমিশনের সেখানে রয়েছে আমার জানা মতো সাত আটজন ডিস্ট্রিক্ট জজ তারা আইনজীবী প্যানেল হিসেবে কাজ করে থাকেন তারা পুরো মামলাটি পুঙ্খানুপুঙ্খভাবে সেটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং নিশ্চিত করেছেন একটা যাতে এখানে কোনো গ্যাপ না থাকে তারপরেও তারপরেও এক অদৃশ্য চাপে নির্বাচন কমিশনকে বাধ্য করা হলো আইন মন্ত্রণালয়ের কি মতামত চাওয়ার জন্য নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম সংস্থা তারা যে সিদ্ধান্তটি নেবেন সেটিকেই আমাদেরকে মেনে নিতে হবে আমরা যদি এই চর্চাটা যদি এখন থেকে আমরা আমাদের মাথায় না আনতে পারি তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হবে না এখন অতীতে যা হচ্ছিল ভিন্ন ব্যানারে একই জিনিস এরপর গেল আইন মন্ত্রণালয় আবার আসলো ইলেকশন কমিশন তার আইন অনুযায়ী গ্যাজেট করল গ্যাজেট করার ভোট এখন স্থানীয় সরকারের মন্ত্রণালয়ে একমাত্র দায়িত্ব আইন অনুযায়ী কেবলমাত্র প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে আমার শপথ গ্রহণের অনুষ্ঠান সম্পন্ন করা এর বাইরে তাদের মতামত দেওয়ার কিছু নাই কারণ ইতিমধ্যে ভোট নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় হয়ে এই ফাইলটি গিয়েছে তারা শুধুমাত্র শপথের আয়োজন করে আপনারা দেখেছেন একটি নতুন দল যাদের ব্যাপারে আমি আশাবাদী ছিলাম সত্যি কথা বলতে যে নতুন তরুণদের একটি দল প্রতিষ্ঠা হচ্ছে এটা বাংলাদেশের রাজনীতির জন্য ভালো আমাদের জন্যও ভালো তরুণরা নেতৃত্বে এগিয়ে আসুক কিন্তু আমরা দেখলাম যে দল গঠন করার পর এই সরকারের মধ্যে তাদের দলের কয়েকজন প্রতিনিধি রয়ে গেল তার মানে আমরা যে কারণে আন্দোলন শুরু করেছিলাম এগারো সালে যে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে সেখান থেকে আবার এখানে আমি একজন উপদেষ্টার উদাহরণ দিব জনাব একটা ভালো পদক্ষেপ নিয়েছেন প্রশংসনীয় উনি পদত্যাগ করে গিয়ে রাজনীতি গিয়ে গিয়ে জয়েন করেছেন কিন্তু বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা এখনো এই সরকারের ভেতরে রয়েছে এবং তাদেরকে মদত দিচ্ছে আরো দু একজন উপদেষ্টা যারা সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যাতে নির্বাচনে না আসতে পারে ভালো না করতে পারে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে আমাদের নেতা দেশে এসে দেশ সংস্কারের যে করতে গল্প দিয়েছে সেটাকে বাস্তবায়ন না করতে পারে সেটার মধ্যে যুক্ত রয়েছে بھائی 1 منٹ 1 منٹ اے جان ٹھیک ہے শেষ করে দিব কিন্তু এই পুরো বিষয়টিকে আমাদেরকে উপলব্ধি করার ব্যাপার রয়েছে এই যে আমার ঘটনা নিয়ে আমরা সেটি দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এবং পুরা সম্পূর্ণ পুরক পেশি তারা নিয়ন্ত্রণ করছে এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষ ভাবে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে এরা এই সরকারে থাকা অবস্থায় আপনারা বলেন না কেন ভাই হবে করেছিল একই কাজ তো করেছিল সে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে প্রশাসনকে ব্যবহার করেছে তাই কিনা আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারি স্বৈরাচারের জন্ম এক বাংলাদেশের মাটিতে আমরা হবে যদি হয় হাসিনার যে পরিণতি হয়েছে সতেরো বছর আমরা যেভাবে রক্ত ভাব জীবন এক করে জীবন দিয়ে খুব হয়ে খুন হয়ে মামলাকে জেল খেতে নিশ্চিতই তো হয় পুরিহাসিনাত কোলায়নের প্রেক্ষাপট রচনা করেছিলাম আল্লাহ আর যে কোন সায়রাচারকে যে কোন সময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত করে ঠিক কি হাসি আরে আবার বলছি এই দা এই কোন মেয়েদের বিষয় না কিচ্ছু কিছু না। এখানে আমাদের রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র ব্যবস্থা সেটা প্রশ্ন চলে আসছে এবং এই মধ্যে মধ্যে দিয়ে এই উপদেশটা যারা জড়িত সরকারের উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য নির্দেশ ছাড়া তো অবশ্যই এই পর্যন্ত আস করা অতএব উদ্দেশ্য সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম এখন এরা কিভাবে সংশোধন করবে কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকে সেই পদক্ষেপটা নিতে হবে এবং আমি ব্যক্তিগত ভাবে মনে করি তার প্রথম কাজটি হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিস মহামত সুশীল জানিয়ে যাচ্ছে এখানে জনাব দুইজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই কোনো শত্রুতাও নাই বৈরিতাও নাই কোন কিচ্ছু নাই এখানে কেবল মাত্র বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে এই আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আমি ওনাদের শুভকামনা করি ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তারা সদস্য হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে আমরা হতে দেব না এবং আমরা সুনির্দিষ্ট ভাবে নির্বাচনের রোডম্যাপ চাই এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে তখন একটা পক্ষ খুব আমাদের সমালোচনা করত তারা মনে করতো আমরা ক্ষমতা যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন ঘুরে এসে জুড়ে বসে কোন ছোট রাজনৈতিক সংগঠন নয় রাষ্ট্র পরিচালনা করেছি আমাদের এই দলের যে বয়স হয়েছে এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতা ছিলাম আমরা সরচন্দ্র বহু আগে